নমস্কার বন্ধুরা, আজ অনেকদিন পর আমি একটা ভিডিও নিয়ে এসেছি। অনেকদিন করা হয় না, বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি, মানে একদম করতে পারি না ভিডিও। তো আজকে আমি লুলি মাছের পকোড়া বানাবো। দেখুন একদম জমির মাছ, এই দেখুন কত ছোট ছোট মাছগুলো। আর এই মাছের পকোড়া খেতে খুবই ভালো লাগে, একটু তিতো ভাব লাগে কিন্তু খাওয়া খুবই উপকার আর খুব ভালো লাগে। তো আমি কিভাবে পকোড়াটা বানাবো তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি মাছগুলো ভালো করে ধুয়ে নেবো আগে। ছোট ছোট তো এরকম ভালো করে বেছে নিতে হবে, খুব ভালো করে ধুতে হবে। আর কি জল জমা হয়েছে ওদিকটাতে, দিচ্ছে পুকুর হয়ে গেছে। করে মাছগুলো ধুয়ে নিয়েছি, অনেকবার ধুতে হয়েছে এই মাছ, জমির মাছ তো। তারপরে কি কি দিয়ে মাখাচ্ছি আপনারা দেখুন। বেসন দিলাম, চালের গুঁড়ি, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, এবার দেবো হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। এটা দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, তারপরে দিলাম হলুদ, এবারে জিরের গুঁড়ো সামান্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। এবার পেঁয়াজ আর লঙ্কা কুচি, আর দেবো লবণ। এই মাছগুলো বন্ধুরা পকোড়া খেতে খুবই ভালো আর চোখের পক্ষে তো খুবই উপকার। ভালো করে মেখে নেবো, একটু জল দিয়ে ভালো করে মেখে নেবো। আর বন্ধুরা এরকম মাছের পকোড়া কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর খুব ভালো লাগে খেতে, একদম নতুন ধরনের আমি বানাচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। পকোড়াগুলো আবার ভেজে নিচ্ছি।
মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কত সুন্দর পকোড়াগুলো মুচমুচে, এই দেখুন।